আরে আপু রেডি তো? আমি কিন্তু ডায়লগ মারা শুরু করে দিব। গলাটা ঠিক করলে। আরে ভাইয়া রেডি তো? আমি কিন্তু গান গাওয়া শুরু করে দিব। আচ্ছা আচ্ছা, আপনারা রেডি তো? আমি কিন্তু বলা শুরু করে দিলাম। আমি বন্ধু বলা শুরু করতেছি। আরে আমি কিন্তু বললাম, এ কি রে মধু মধু মধু, আরে এ কি রে মধু মধু, রমজান মাসের মধু মধু, এ কি রে মধু মধু। আরে খুব সহজেই পেয়ে যাচ্ছেন বিনামূল্যে আমাদের এখানে ফ্রি ফ্রি মধু। এ কি রে। আরে অত বেশি মধু মধু করলে মানুষ আবার বিরক্ত হবে, আর এরা ভাববে যে আমি একটু মানে মজা করতেছি আর ভিডিও বানাইতেছি। আরে না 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 না, ওইসব ভাবা যাবে না। এ কি রে মধু মধু। আপু এদিকে আসেন, এদিকে আইন, এদিকে আইন, ঘরের ভিতর ঢুকেন, ঘরের ভিতর ঢুকেন, এদিকে আইন। এ কি রে মধু মধু। আরে ভাইরাল ডায়লগ তো, ওইকে ভুলতে পারি না, উইন্ডো জ্বালানা এসব আটকে দিলাম। এ কি রে মধু, আরে মধু আছে এখানে, মধু আসেন, এইদিকে অমৃত মধু। ও বাবা গো, এ কি রে মধু, আহারে আ কি শান্তি গো, মধু খাইতে মজা। মানে আবার তোমরা ভাইবো না আমি খাবার খাইতেছি, কারণ রমজান মাসে একটু মজা, এ মজা করতেছে। আরে এটা কি? আরে ওরা ভাবতেছে কি জানেন, ওরা ভাবতেছে যে আমি ওদের সাথে মজা করতেছি, প্র্যাঙ্ক করতেছি। না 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 না, এ কি রে মধু মধু মধু, আরে এ কি রে মধু বাড়াইছে, আরে মধু বাড়াইছে। এখানে তো আবার মধু মৌচাক লাগছে তো, এই চাকটা কেটে মধু পাইছে। আরে অনেকগুলো মধু দেখার জন্য তো আমার হাসি লাগতেছে। আরে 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 মধু মধু। আচ্ছা আসার কারণ নাই, এখানে টিমিং করতেছি অনেকক্ষণ, মানে আপুটা এত পরিমাণে কিউট যে মধু খাওয়ার জন্য পাগল করছে যে ভাই একটু ডায়লগ মারো না ভাই। আমি বললাম আচ্ছা মারতাছি, যেহেতু আপনি বলছেন আমি ডায়লগ মারবো না, এটা কখনো হয়। তার মধ্যে কিন্তু ডায়লগ মারতে মারতে জোন চলে আসে। এইখানে হয়েছে একটা পাগলের মধ্যে কারবার, তো কে কোন দিকে দৌড়াইতেছে ভাই আমি নিজেও কইতে পারতেছি না। আমার মনের মধ্যে আমি দৌড়াইতেছি, ওর মনের মধ্যে ওর দৌড়াইতেছি। আর মানে ডায়লগটা বলো না, এ কি রে মধু মধু, এ কি রে মধু মধু, আরে এ কি রে মধু মধু, আরে এ কি রে মধু। আরে এখানে আমার খুব হাসি লাগতেছে, মনে মজা লাগতেছে ডায়লগটা মারতে মারতে।